শহীদ ভাইয়ের স্ত্রী আসছে, সে কিছু বলবে।
আচ্ছা ধরা থাক, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার স্বামী এই আন্দোলনে সংযুক্ত হয়েছে, তাকে এই হাজি মোহাম্মদপুরের সিলেট মোড়ে শহীদুলের কাছে তাকে গুলি করা হয়। আমি শুনছি নাকি যে হাজি ফাঁসি তারাই গুলি করছে, কিন্তু শেখ হাসিনা এই সরকার কেন, কিসের জন্য? আমার ছেলে এই ছোট বাচ্চা, এই 10 মাসের বাচ্চা, আমি এই বাচ্চা যখন বাবা বলবে আমি তখন দেখে এনে দিব তার বাবারে।
শুধু দর্শক, জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকে আমরা দেখতে পাচ্ছি 24শে আন্দোলনে যারা নিহত হয়েছে, আহত হয়েছে, সেই পরিবারের লোকেরা এখানে এসেছেন এবং যারা আহত হয়েছেন তারা এসেছেন এবং যারা নিহত হয়েছেন সেই পরিবারের লোকেরাও এখানে এসেছেন এবং তাদের দাবি তুলে ধরছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে।
কিন্তু আমি সরকারের কাছে এটুকুই দাবি, আমার এই শিশুদের সন্তান, আমার তো
অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে তাদের দাবি, তারা ন্যায় বিচার চায়, রাষ্ট্রের সহযোগিতা চায়।
সন্তানের মুখের দিকে তাকায় না, কেন পারলো এই স্বৈরাচার শেখ হাসিনা এই আন্দোলনে গেছে, সেই জন্য কি এরা তাদেরকে মেরে ফেলবে? যারা আহত হয়েছে, যারা নিহত, এদের আমি বিচার চাই। কেন কেন পারলো তারা? এদেরকে আমি ফাঁসি চাই এবং সরকার যেন এই শিশু সন্তানের মুখের দিকে যারাই আহত হয়েছে, যারাই নিহত হয়েছে, এই শহীদ পরিবারদেরকে যেন পুনর্বাসন দেয়। তা সরকারের কাছে আমার এটুকুই দাবি, আর কিছু আমি বলতে চাই না।
24-এর গণ অভ্যুত্থানে প্রধান উপদেষ্টার প্রতি আরেকটু দৃষ্টি আকর্ষণ করছি, আবু সাইদ মুগ্ধকে নিয়ে পড়ে থাকলে হবে না। এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, প্রত্যেকটি লোককে পুঙ্খানুপুঙ্খানুভাবে খোঁজ খবর নিতে হবে এবং আমাদেরকে একটি রাষ্ট্রীয় মর্যাদা যেন আমরা পাই সে ব্যবস্থা করবে। আর আমাদের এই মানববন্ধনের আমাদের সমন্বয়ক ভাই জিয়াদ ভাই সমাপনী বক্তব্য দিয়ে শেষ করবেন।
আমি আজকে এই মানববন্ধনের যে আয়োজন করছি, আমি সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব এটা যেন দেশবাসীর কাছে পৌঁছে দেয়। এবং আমি আরও বলবো, গত বিভিন্ন নিউজে আমি দেখতে পারতাছি, গত জুলাই আগস্টে যারা আমাদের বুকে গুলি চালাইছে তাদের বেতন সরকার ব্যাংক ঋণের মাধ্যমে দিছে, অথচ সরকার আমাদের জন্য ঋণ করতে পারে না। কিন্তু যারা আমাদের বুকে গুলি চালাইছে তাদের ঋণ করে বেতন দেয়, সেই আমলা সেই প্রশাসনিক কর্মকর্তাদের ঋণ করে বেতন দেয়, আর আমাদের বুকে গুলি চালাইছে আর আমাদের কোনো খোঁজ নাই। আমি যেহেতু এটা আমাদের একটা পছন্দের সরকার, আমাদের আন্দোলনের ফসল, এবং আমরা এই সরকারকে বেশি চাপ দিতে চাই নাই, এই জন্য আজকে 2 মাসের উপরে হওয়ার পরে আসছি, এখানে দাঁড়াইছি। তো আমি অনুরোধ জানাবো, আপনারা আমাদেরকে আর বাধ্য করেন না, আমরা যেন কোনো সমাবেশ না করি, কোনো সমাবেশের সিদ্ধান্ত না নেই এই অসুস্থ আহতরা বা শহীদ পরিবার। এর জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ, প্রধান উপদেষ্টার কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আর আমাদেরকে বের করেন না। আমাদের বিভিন্ন ভাই বিভিন্ন জায়গা থেকে বের হইতেছে, সংবাদ সম্মেলন করতেছে, আর আমাদেরকে বের করেন না।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে 24শে যারা আন্দোলনে যারা আহত হয়েছিল, শহীদ হয়েছিল, সেই সকল পরিবারের লোকজন, স্বজনেরা এবং তারা এখানে এসেছেন।
আপনারা আগামী 7 দিনের ভিতর জরুরি বৈঠক ডেকে আমাদের দাবিগুলো পূরণ করেন এবং আমাদের দাবিগুলো পূরণ করে দেশবাসীর সামনে উপস্থাপন করেন।
আমরা দেখতে পাচ্ছি যেহেতু এই 24শে আন্দোলনে আমরা সক্রিয়ভাবে ভূমিকা রেখেছিলাম, যেহেতু আমাদের পেশাগত দায়িত্ব পালন করতে
আমি এই বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই মানববন্ধন সমাপ্ত ঘোষণা করছি।
ধন্যবাদ। মিডিয়া লাইনের যারা ভাইরা আছে, সাংবাদিক ভাইরা, তাদেরকে আমরা এই আহত পরিবার এবং শহীদের পরিবার থেকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই।
যাওয়া লেগেছিল এবং আমরা আন্দোলনের সময় সকল সময় সোচ্চার ছিলাম, তারপরেও আমরা বেঁচে গেছি। আর যারা আহত হয়েছিল এবং অনেকে নিহত হয়েছে, তাদের মধ্যে কিছু আহতরা বেঁচে আছেন এবং আমরা প্রাণে বেঁচে আছি।
ধন্যবাদ।
আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে।
প্রেসের ভাই যারা আছে।
হ্যাঁ।